আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছে একটা এক্সপার্ট ব্র্যান্ডের থ্রি পিসিবি কার্ডের একটা মেশিন। এটা আইজিবিটি কার্ড। দেখি মেশিন আগে শুরুতে আমি একটু পাওয়ার দিয়ে দেখি সিরিজ লাইনে ফুল শর্ট, ভিতরে সমস্যা আছে অবশ্যই সার্কিটের। এখন কি সমস্যা সেটাই তো ফাইন্ড আউট করে দেখার বিষয়। এখন দেখি আমি শুরুতে আমি ডায়োডগুলো মেপে দেখবো, আইজিবিটি ডায়োডগুলো। তাই মাল্টিমিটারে ডায়োড অপশানে দিয়ে নেব। এটা শর্ট দেখাচ্ছে। রিকভারি ডায়োড, রিকভারি ডায়োড ঠিক আছে, রিকভারি ডায়োড ঠিক আছে। দেখি পাশের দুইটা, পাশের দুইটা আইজিবিটি শর্ট, মিটারে সিগন্যাল দিয়েছে শর্ট। আর আপনার চারটা আইজিবিটি ছিল, চারটা আইজিবিটি ড্যামেজ হয়ে গেছে, চারটাই চেঞ্জ করতে হবে। এখন আইজিবিটি কার্ড আছে, কার্ডের কি অবস্থা সেটাও দেখতে হবে। দেখছেন একটা দুইটা। এখন রেজিস্টারগুলো মসফেট কার্ডের রেজিস্টার জিরো দেখাচ্ছে, মানে এক পাশে ড্যামেজ আছে। আইজিবিটিগুলো না খোলা পর্যন্ত এটা পরিপূর্ণভাবে ভালোভাবে বোঝা যাবে না। আইজিবিটি মাপা শেষ। এখন আবার যে আইজিবিটি কার্ড, এটা এখানে আছে, রেজিস্টার আছে, ডায়োড আছে, একটা চপার আছে, এগুলো সমস্যা হয়ে থাকে। দেখি আইজিবিটি খোলার পালা। সম্পূর্ণ আইজিবিটি খুলে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। খোলা হয়ে গেছে, আমি চপারটাও খুলে ফেলেছি। এখন সেম মানে আর একটা চপার আমার কাছে ছিল, সেটা ব্যবহার করতেছি, কারণ এটা ভিতরে অলরেডি একবার এর আগে চেঞ্জ করা হয়েছিল অন্য কোথাও থেকে। এখন এমনভাবে আঠা মারছে, ব্যবহার করতে গেলে সমস্যা। আমি খুলে ফেলেছি চারটা আইজিবিটি, একটা চপার। এখন পুনরায় আমি আইজিবিটি স্থানান্তর করে দিলাম, চপারটাও স্থানান্তর করে দিয়েছি। এখন মেপে দেখতে হবে এটা পরিপূর্ণ ভোল্টেজ দেখাচ্ছে কিনা ঠিক মতো।
এই যে দেখতে পাচ্ছেন আমার ভোল্টেজটা এখন এখন আমার পরিপূর্ণ ঠিক দেখাচ্ছে। এপাশে দুইটা ঠিক আছে, আর বাকি আরও একটা এপাশে দুইটাও এখন পরিপূর্ণ। এখন লাইন দিলেই বোঝা যাবে এটা কি অবস্থায় আছে। পাওয়ার দিলেই আশা করি শর্ট চলে গেছে। শর্ট তো আইজিবিটি ছিল, ওটা তো খুলে ফেলেছি। এখন লাইন দিয়ে দেখি কি অবস্থা। এই যে পাওয়ার চলে এসেছে মেশিনে, তখন কিন্তু পাওয়ার আসেনি, যখন পাওয়ার আসছে এই যে পাওয়ার লাইট, তাই ডিসপ্লে নেই, তাই পাওয়ার লাইট সিগন্যাল দেখে বোঝা যাচ্ছে ফ্যান ঘুরতেছে। এখন আউটপুট ডিসি ভোল্টেজ মেপে দেখতে হবে এটা পরিপূর্ণ ডিসি আউটপুট কত আসে। এই যে আমার বিয়াল্লিশ বিয়াল্লিশ চলে এসেছে, বিয়াল্লিশ ভোল্ট, আশা করি ঠিক আছে। এখন দেখি ড্রাইভার আইসি, ড্রাইভার আইসির কি অবস্থা। ড্রাইভার আইসি, হ্যাঁ ড্রাইভার আইসি এক পাশে ঠিক আছে, অপর পাশেও ঠিক আছে। এখন সার্কিটের পুরোপুরি কাজ ওকে। এখন ঝালাই করার আলহামদুলিল্লাহ এটা হচ্ছে। এই হাসিটাই আমার সফলতার হাসি। আমাদের দোকানের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, সেবা হাসপাতাল সংলগ্ন।